আয় দাদাকে তুলবো আয়। হুম, এখন বাইরে যাব না, এসো দাদাকে তোলো, দাদাকে দেখো, দাদা এখন ওঠেনি ঘুম থেকে। এসো পু, এখন বাইরে যেতে না, এসো ঘরে এসো। কই নোংরায় যাবে না, চলো দাদাকে তোলো। দাদাকে তুলবি না? শুয়ে পড়লি যে। এবো দাদাকে তুলবি না? হুম, তুলবি না দাদাকে? ঘুম লাগছে নাকি রে সকালে? এই যে উঠলি রে।